এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় অসহায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নয় নং ওয়ার্ড জালকুড়ি স্কুল মাঠে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন। সভাপতিত্ব করেন নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাসুদুজ্জামান মন্টু। নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন শিকদারের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সভাপতি মোহাম্মদ মাজেদুল ইসলাম, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল হোসেন, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক আকবর হোসেন, নারায়ণগঞ্জ জেলা তরুণ দলের সভাপতি টি এইচ তুফা সহ আরও অনেকে। এ সময় বিএনপির সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ গিয়াসউদ্দিন বলেন, বিএনপি ভালো মানুষের দল, এখানে সন্ত্রাস চাঁদাবাজের কোনো ঠাঁই নেই।
যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার না ভুল আরও বেশি করে ফেলে। যদি বেশি ভুল করে ফেলে স্বৈরাচার, তাহলে সুযোগ পাবে মানুষের মুখ দিয়ে এই কথা বের করতে যে আগেই তো আমরা ভালো ছিলাম, এত ত্যাগ করে কি লাভ হলো। সেই জন্য আমরা তত্ত্বাবধায়ক অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এদেশের মানুষের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে আমরা গড়ে তুলি, এটা আপনাদের কাছে আহ্বান জানাবো। কোনো অবস্থায় দলের নেতাকর্মীদের মধ্যে বিশৃঙ্খলা যেন সৃষ্টি না হয়, ভেদাভেদ সৃষ্টি না হয়, এবং যারা ভালো মানুষ তাদের কদর যেন আমরা করি, আমাদের সন্তানদেরকে যেন পড়ালেখা করে সুশিক্ষিত করে ভালো নাগরিক হিসেবে গড়ে তুলতে পারি। সকল অভিভাবকের কাছে আমার আবেদন। চিঠি দিয়েছি, আবেদন করেছি স্থানীয় জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন এবং সিটি কর্পোরেশনকে আমরা অনুরোধ করেছি অবিলম্বে যাতে ফতুল্লাকে সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত করা হয়। আমরা ইনশাল্লাহ আগামী দিন।